হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন একটি জাহাজে, বাংলাদেশের একটি ফিশিং জাহাজে আপনি প্রচুর পরিমাণে মাছ পেয়ে দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন সবই হচ্ছে কালো চান্দা মাছ, হাত টেল, কালো চান্দা, টোন মাছ দেখতে পাচ্ছেন আপনারা। ওরা আধা ঘন্টা থেকে এক ঘন্টার ভিত্তি প্রায় দশ টন কালো চান্দা পেয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। দশ টন কালো চান্দা মাছ পেয়েছে, তাদের কপালে ছিল, তারা পেয়েছে, তাদের আল্লাহ দিয়েছে।
টিয়া তো দমু, টিয়া দমু, টিয়া দিয়ে দমু।
দেখুন বন্ধুগণ, কত পরিমাণে কালো চান্দা মাছ দেখতে পাচ্ছেন আপনারা।
বাইশ হাজার টিয়া কইছে না, বাইশ হাজার টিয়া দিয়ে কোনো সমস্যা নেই।
সবাই আল্লাহ পাকের দান এবং রহমত। এটি কিন্তু একদম বাংলাদেশি, এটা কিন্তু একদম বাংলাদেশের জাহাজের ভিডিও, এটা কিন্তু একটা বাংলাদেশের ভিডিও, ঠিক আছে।
আগে কেনা দরকার, আগে ইউজ তিন দিন থেকে শেষ করি, তারপর একটা
এটা হচ্ছে একটা বাংলাদেশি ফিশিং জাহাজের ভিডিও। ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা কত পরিমাণে এটা কালো চান্দা মাছ পেয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। এই মাছগুলোকে সবাই পানি মারতেছে। তবে এখানে এক ব্যাগ ফুটে গেছে, প্রায় এক ব্যাগে ফার্স্ট টনের মতন হবে। আরও এক ব্যাগ আছে মাছ, প্রায় দুই ব্যাগ, দুই ব্যাগের মতো মাছ ওরা পাইছে। দুই ব্যাগ মাছে প্রায় দশ টন। শুনলাম কি মাছগুলো আপনি আধা ঘন্টার ভিতরে মাছগুলো ঢুকাইছে সবগুলো মাছ। সোনার সিস্টেম জাহাজ তো, এই কারণে আপনার মাছ আপনি খুব সহজে মাছ ঢুকাইতে পারে সোনার থাকলে। একটা সোনার দামে আপনার হচ্ছে চার কোটি টাকা, পাঁচ কোটি টাকা একটা সোনার দাম পড়ে, ঠিক আছে। অনেকজন এটা গপ মনে করবেন, এটা গপ না ভাই, সত্যি, ঠিক আছে। আপনারা ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
দিদুমু, টিয়া দিদুমু।
আমরা ওগুলো বিস্তারিত সব কিছু তুলে ধরতে চেষ্টা করি ভিডিওর মাধ্যমে, ঠিক আছে বন্ধুগণ।
মানুষের ছয় সাত লাখ টিয়া দিতেছেন, আল্লাহ
আপনারা সব ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিও এনজয় করতে থাকুন। এই যে বন্ধুগণ দেখতে পাচ্ছেন আপনারা, ওরা আরও এক ব্যাগ মাছ নিয়ে আসছে উঠানোর জন্য। সাগর থেকে উঠিয়ে আপনার জাহাজ উঠিয়ে ফেলছে মাছটি, মাছের ব্যাগটি। তো এটিকে এখন খুলে দিয়ে দেখবেন সবই কিন্তু কালো চান্দা মাছ। এরা দুই ব্যাগ প্রায় দশটার মতন হয়েছে কালো চান্দা মাছ, সবই কিন্তু কালো চান্দা। কালো চান্দা আপনার পাওয়া যায় অল্প অল্প পাওয়া যায়, এক ব্যাগ অল্প অল্প করে কালো চান্দা পাওয়া যায়, কিন্তু আপনার এরকম কালো চান্দা মাছ সবসময় পাওয়া যায় না।
আইজে আইসি মানুষের তো এত টিয়া কত ভুলে গেছে, মানুষ আর এরকম কইছে তো ভাই রুবেল এর কাছে টিয়া আছে আর কেন টিয়া মানুষের আর।
প্রায় দশ টন, একসাথে দশ টন কালো চান্দা মাছ এটা কপালে থাক আসল দিকে পেয়েছে আর কি ওরা, যাক তাদের কপাল ভালো ছিল তাই পেয়েছে। আলহামদুলিল্লাহ, দোয়া করি এদেরকে জন্য। তো দেখুন বন্ধুগণ, এরা এখন মাছের ব্যাগটি খুলে দিচ্ছে। এই দেখুন মাছের ব্যাগটিকে আপনার চতুর্দিকে ধীরে ধীরে হাফেজ দিচ্ছে, হাফেজ দিয়ে মাছের ব্যাগটি খুলে দিচ্ছে। সম্পূর্ণ মাছগুলো আপনার ডেকে পড়ে আছে দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। ওরা প্রচুর পরিমাণে আপনি মাছ পেয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। সবই কিন্তু আপনি কালো চাঁদা মাছ দেখতে পাচ্ছেন আপনারা। এইগুলো বেশি বড় না, স্মল সাইজের কালো চাঁদা। আপনি এগুলো বর্তমান বাজার রেট আছে আপনার এই তিনশো থেকে চারশো টাকা বর্তমান বাজার রেট আছে মাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা। যারা খান না তারা একবার হলে কালো চাঁদা মাছটা খেয়ে দেখবেন, খুব সুস্বাদু। আপনি সাদা চাঁদা থেকে তো দামটা একটু কম আছে, এটা একটু খুবই মজার মাছ। আপনারা একবার হলেও মাছটি খেয়ে দেখবেন, আমি অনেকবারই খেয়েছি, খুব সুস্বাদু মাছটি, ঠিক আছে। আপনারা একবার হলে খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।